যেটুকু করে দিচ্ছে তাই খাওয়া দাওয়া করছি, কাজকর্ম সবই বন্ধ।
আচ্ছা।
এখন আমার পরে সংসার ছিল, সে সংসার তো গেল একদম।
বলো।
আমাদের অবস্থা খুব খারাপ, এখন খাওয়া হচ্ছে না ঠিক করে, এবার চিকিৎসাও চলছে।
তা তো ওদের নিজস্ব বাড়ি না, ভাড়াও থাকে ওরা।
হ্যাঁ হ্যাঁ।
ভাড়া থাকে ওরা, এখানে তো নিজস্ব বাড়ি বলতে কিছু নেই ওদের।
আচ্ছা।
ভাড়াও দিতে পারছে না, ভাড়াও দিতে পারছে না।
আমাদের বাড়ি ঘরেই ওরা কাজ করতো, বাসন মাজতে।
এদের বাসন মাজার কাজ করতো কবারই।
আচ্ছা, মানে উনি বাসন মাজার কাজ
এবার আসার পরে সবাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
করতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা।
পাড়া প্রতিবেশী আসার পর অপারেশন করার পর কিছু কিছু টাকা দিয়েছিল, তাতেই ওদের চলতো।
বেশি সবার।
কিন্তু এখন কি
আচ্ছা।
এবার এখন আর।
আর কতদিন দেবে, এখন সবাই মোটামুটি বন্ধ করে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এখন মানে সংসারটা চলার মতোই পরিস্থিতি নেই।
এবার আর কেউ দিচ্ছে না এখন।
আমি আর পারছি না, যাবো কোন দিকে?
আচ্ছা।
একবার আমার গাছ বেচবো না হসপিটালে ছুটবো?
আচ্ছা।
আমার তো কাছে পয়সা কড়ি সব ফুরিয়ে গেছে।
আচ্ছা।
এইভাবে চলছি খুব কষ্টে।
আমি ঘরের রান্না করি, বাসন মাজি, সবই আমি করি, আর কেউ তো কিছু করতে পারে না, দুজনেই অসুস্থ, আমি করি সব।
আচ্ছা, মানে সকাল থেকে রাত থেকে সবকিছু।
মায়ের সবই হ্যাঁ হ্যাঁ। এবার কাজ করার মাঝখানে স্কুলে যাই, খেলতে যাই।
একটা কিছু এনে দেবে সে ক্ষমতাও নেই, একটা ফল যে এনে দেবে সে ক্ষমতাও নেই ওর। এই যা লোকে টাকা দিছিল পাড়ার লোকজন, মানে সবকিছু আমার আত্মীয় স্বজন, এখন আবার ফোন করলাম, সে তো কেউ এখনো বলছে না কিছু। 16 তারিখে ডাক্তারের কাছে যাবো, সে একটা টাকাও নেই কাছে। 16 তারিখে যাওয়া লাগবে, সেদিনকে আবার সব রে দেবে না কেমো দেবে বলে দেবে সব।
হুম।
এবার সেটা তো আমি এখন বুঝতে পারছি না, এবার কি অপারেশনও করবে না কি করবে আমি তো জানি না। যা টাকা পয়সা লোকে দিছিল, 3-4 বার গাড়ি ভাড়া করে গেছি, অপারেশনের পরে সব শেষ। এখন আর হাতে মানে 5টা টাকাও নেই আমার।
স্কুল যাওয়া হচ্ছে না, মাকে সারাদিন দেখতে হয়, পরীক্ষার সময়গুলো যাই, স্কুলে বলা আছে যেতে পারবো না মায়ের অসুস্থের জন্য, ওই জন্য স্কুলে যেতে পারি না।
মানে তোমার 14 বছর বয়স, কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ, এইট।
ক্লাস 8-এ পড়ো।
দিয়ে মানে কোনো রকম খাওয়া দাওয়া হয়, একটু তরকারি দেয় হয়তো দিদিরা কোনো সময় রান্না করে, যদি কিছু না থাকে, কিছুই নেই এখন, কিছুই নেই ঘরে। কি বলবো, মানে আল কটা ছাড়া আর কিচ্ছু নেই ওই রেশনে। মানে ওরও তো আনার ক্ষমতা নেই, ওই যে গাছ বেচা হচ্ছে না, ও যদি বেচা হয় দুটো ফল নিয়ে আসে, যেরকম বেচা হয় সেদিন, ও তো বেচাই হচ্ছে না 2 মাস ধরে কিছু।
আমি হসপিটাল।
তো সায়ন, এখন তুমি কি চাইছো?
আমি চাই মা তাড়াতাড়ি সুস্থ হোক, আমি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারি, খেলাটাও কন্টিনিউ করতে পারি।
ওরে কি বল, সবাই বলে কাজে দিতে, কি কাজে দেবো ওরে এখনই?
ওর তো বয়সও হয়নি।
সেটাই তো, ও তো করতেও চাইছে না কাজ, বলছে যে মা আমি এখনই কি কাজ করবো, আমি যাব না কাজে। সবাই বলে কাজে দিয়ে দাও, কাজে দিয়ে দাও।